আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাইকে। দেশি মুরগির বাচ্চাকে কিভাবে তার মায়ের সাথে লালন পালন করতে হয় তা নিয়ে আজ পঞ্চম পর্ব শুরু করতে যাচ্ছি। যারা গত পর্বগুলো দেখেননি, আমি সেই ভিডিওর লিঙ্কগুলো ডেসক্রিপশন বক্সে এবং আই বাটনে দিয়ে দিচ্ছি, আপনারা দয়া করে সেগুলো দেখে নেবেন। সেগুলো না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে কিভাবে মুরগির বাচ্চাকে একদিন থেকে আজকে উনিশ দিন বয়স পর্যন্ত কি কি পরিচর্যা এবং মেডিসিন এবং যত্ন করতে হয়। তাহলে মূল ভিডিওটি শুরু করা যাক। ভিডিওতে আপনারা যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে এমপ্রোল ইপি। এটা মুরগির বাচ্চার রক্ত আমাশয়ের মেডিসিন। এটা এসকেএফ কোম্পানির মেডিসিন। সাধারণত মুরগির বাচ্চার বয়স যখন চোদ্দ দিন থেকে বিশ দিন হয় তখনই মুরগির বাচ্চার এই রক্ত আমাশয়ের রোগটি দেখা যায়। যেহেতু আমার মুরগির বাচ্চার বয়স এখন উনিশ দিন, তাই আমি উনিশ দিন, উনিশতম দিন এবং বিশতম দিন এই দুই দিন আমি রক্ত আমাশয়ের মেডিসিনটি চালাবো। কারণ আমার মুরগির বাচ্চার আলহামদুলিল্লাহ রক্ত আমাশয় হয়নি, তাই আমি এটা প্রতিরোধ হিসেবে চালাবো। আপনারা যদি এই রক্ত আমাশয়ের মেডিসিনটি না দেন তাহলে দেখবেন হঠাৎ যখন আপনার মুরগির বাচ্চার বয়স বিশ থেকে তিরিশ দিন হবে তখন আপনার শিওর এটা হবেই, তখন এটা হয়ে যাবে। সাধারণত চোদ্দ দিন থেকে বিশ দিন হয়, যদি তখন না হয় তাহলে বিশ দিন বিশ দিন থেকে তিরিশ দিন যখন বয়স হয় তখন এটা হয়ে যাবে। আর যদি তখন আপনার মুরগির বাচ্চা রক্ত আমাশয়ের এই সমস্যাটা হয় তখন আপনার মুরগির বাচ্চার গ্রোথে মারাত্মক একটা সমস্যা সৃষ্টি হবে। তাই এটা এখন দিয়ে নেওয়াই ভালো। এটার দাম নিয়েছে আমার থেকে তিরিশ টাকা। যদি আপনি প্রতিরোধ হিসেবে চালান তাহলে আপনাকে দুই লিটার পানিতে এক গ্রাম দিবেন, আর এক লিটার পানিতে তাহলে হাফ গ্রাম বা আধা গ্রাম দিবেন। আর যদি আপনার মুরগির বাচ্চা রক্ত আমাশয় হয়েই যায় তাহলে এক লিটার পানিতে এক গ্রাম দিবেন। আর আপনাদের এই রক্ত আমাশয়ের মেডিসিনটির সাথে আর একটা মেডিসিন যোগ করতে হবে। এটা এটা যদি আপনি যোগ করেন তাহলে চমৎকার একটা ফলাফল পাবেন। এটার সাথে আপনি জিঙ্ক সিরাপ অ্যাড করবেন। যদি আপনি এটার সাথে জিঙ্ক সিরাপ অ্যাড করেন তাহলে চমৎকার একটা ফলাফল পাবেন। আপনার মুরগির বাচ্চার ইনশাআল্লাহ আর রক্ত আমাশয় হবে না। কারণ জিঙ্ক সিরাপ মুরগির বাচ্চার ডায়রিয়া জনিত সমস্যা বা পায়খানা জনিত সমস্যার জন্য অনেক ভালো কাজ করে। তাই আপনারা যদি আপনাদের মুরগির বাচ্চার রক্ত আমাশয় প্রতিরোধে এই দুইটা মেডিসিন ব্যবহার করেন ইনশাআল্লাহ আপনার মুরগির বাচ্চার যদি রক্ত আমাশয় হয়ে থাকে সেটাও ভালো হয়ে যাবে। আর যদি আপনাদের মুরগির বাচ্চার রক্ত আমাশয় না হয় তবেও এটা ব্যবহার করবেন, কারণ আপনি যদি এই উনিশতম দিন বা বিশতম দিনে যদি ব্যবহার না করেন তাহলে আগামীতে হয়ে যাবে। আর যদি আপনার আগেই হয়ে যায়, যেরকম চোদ্দ দিনে বা পনেরো দিনে বা ষোলো দিন ষোলোতম দিনে যদি হয়েই যায় তখন এটা এভাবে ব্যবহার করবেন। আপনারা তখন তিন দিন ব্যবহার করবেন, আপনারা এটা তিন দিন ব্যবহার করবেন যদি আপনার রোগ হয়। আর যে যদি প্রতিরোধ হিসেবে ব্যবহার করেন তাহলে তাহলে আপনারা তিন দিনই চালাবেন। আমি দুই দিন চালাবো, কারণ সতেরোতম দিন পর্যন্ত ভিটামিনের পানি চালিয়েছি। এখন আঠারোতম দিন আমি সাদা পানি দেবো, তারপরে এই দুই দিন আমি এই মেডিসিনটা চালাবো, তারপরে আবার একুশতম দিনে সাদা পানি দেবো, তারপরে আবার সামনের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে যে কি কি মেডিসিন দেওয়া লাগবে বাইশ থেকে পঁচিশ দিনের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং আপনার যেসব বন্ধুরা মুরগি পালন করে তাদেরকে এই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে তারা উপকৃত হতে পারে। এবং আমার এইসব ভিডিওগুলি যদি আপনার ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। তাহলে আজকের মতো এখানে শেষ করছি। সবাই কোরআন এবং সুন্নাহ অনুযায়ী জীবন পরিচালনা করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।